পরপর 10টি সংখ্যার প্রথম 5টি যোগফল 550 হলে শেষ 5টির যোগফল কত? এই অঙ্কটি 22তম বিসিএস এবং 11তম নিবন্ধন পরীক্ষাতে এসেছিল। এছাড়া অসংখ্য চাকরি পরীক্ষাতে এই অঙ্কটি এসেছিল। তো আজকে আমরা এই অঙ্কটি এমন একটি শর্ট ম্যাজিক অঙ্কটি সমাধান করা শিখব। তো ইনশাআল্লাহ আজকের পর থেকে এরকম অঙ্ক আপনারা যেভাবে আসুক না কেন সমাধান করতে পারবেন। তো এখানে যেহেতু বলছে পরপর 10টি সংখ্যার প্রথম 5টি যোগফল হচ্ছে কত এখানে 550 এবং শেষ 5টির যোগফল কত? তাহলে শেষ 5টি বলতে এখানে বোঝাচ্ছে, তাহলে আমরা 5-এর স্কোয়ার দেবো, যেটা হবে ওটার সাথে আমরা 550 যোগ করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 550 যোগ, যেহেতু শেষ 5টির কথা বলছে আমরা 5-এর উপর কি দেবো স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারবো 550 যোগ 5 5 25, যদি আমরা যোগ করে দিই তাহলে হবে এখানে 575 অ্যান্সার। আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বারটি। তো যদি আপনারা এই অঙ্কটি বুঝতে পারেন তাহলে এই অঙ্কটি সমাধান করবেন যে 6টি পরপর পূর্ণ সংখ্যার প্রথম 3টি যোগফল 27 হলে শেষ 3টি যোগফল কত? এটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 19 সালে এসেছিল এবং 13তম নিবন্ধন পরীক্ষা 2016 সালে এসেছিল। অবশ্যই আপনারা একটু সমাধান করে কমেন্টসে জানিয়ে দেবেন এই উত্তরটা কত হবে। সবাইকে ধন্যবাদ।